তাই আমি পাইছি লাভ হইছে। তা মনে করেন না ভাইয়া, মনে করেন কাছে যায় একটু ছবি তোলেন না, আপনি ওইভাবে না। আসসালামু আলাইকুম, যশোর জিপসাম এই পিলারের মাথার দুইটা ডেলিভারি দিচ্ছি। ছুটিপুর থেকে আসছে ভাই, আমার ওষুধের দোকানে আজকে ভাইয়ের সাক্ষাৎকার নিচ্ছি। ঝিকরগাছা ছুটিপুর থেকে ভাই আসছে ভ্যান নিয়ে। তো দাম কেমন এবং মাল যেমন ছবিতে যেমন পাইছিলেন তেমন পাইছেন মাল?
আলহামদুলিল্লাহ, সেরকমই মাল পাইছি,
মানে ছবিতে যে দাম বলছি এবং যে ডিজাইন সেমই হয়েছে, দামও ঠিক আছে।
সেমই হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। দামও ঠিক আছে, মালও একই রকম পাইছি,
মানে যশোরে যারা অন্য যারা বিক্রি করতেছে তার থেকে দাম কেমন পাইছেন?
কম আছে।
যাক আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের বাসার আরও ইন্টেরিয়র কাজ ইনশাল্লাহ আমরা করার চেষ্টা করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আমার ফার্মেসির দোকানে বাসার সামনে যে কাজ চলতেছে তো যেন ফার্মেসির দোকানে এসে ই নিলাম, ভাই একটু পরামর্শ নিলাম, আপনার আমার ব্যবসাটাকেও ভালো করা যায়।
ইনশাল্লাহ।
দোয়া করবেন আমাদের জন্য। ভাইয়ের নামটা?
আমার নাম মোহাম্মদ জসিমউদ্দিন,
জসিমউদ্দিন, বাসা আছে ঝিকরগাছা ছুটিপুর সার কাশীপুর।
শার্শা থানা, কাশীপুর গ্রাম।
ঠিক আছে ভাইয়ের এই মালটা আজকে ডেলিভারি দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, দোয়া করবেন।
ইনশাল্লাহ।
আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা একটু মানুষের দেখাবেন, আমাদের ব্যবসায় উপকার হবে না। আপনার বড় ভাই মেহেদি মেহেদি ভাই মালয়েশিয়া থেকে যোগাযোগ করছিল, সরি আপনার ছোট ভাই মেহেদি ভাইয়ের মাধ্যমে আপনি আপনারে পাঠাইছে মালটা নেওয়ার জন্য। হ্যাঁ হবে না। হ্যাঁ তলে ধর।